হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু একটা মজাদার কেক বানিয়েছে, কারণ আজকে এই দুষ্টু মেয়েটার জন্মদিন। দেখুন, সে সবাইকে ছুরি দিয়ে ভয় দেখাচ্ছে। আমার আম্মু সারাদিন আমাদের জন্য অনেক কষ্ট করে। আমার আম্মু সারাদিন রান্না করে, ভিডিও করে, ভয়েস দেয়, সারাদিন বাসায় অনেক কাজ থাকে। এই যে আমি আমার বোনের পাশে বসে গেলাম। এখন আমরা সবাই কেক কাটলাম, খেলাম, অনেক মজা করলাম। এই যে টিভিতে হ্যাপি বার্থডে গান দেখছে আরিশা। এই যে এখন আমরা একটু পরে কেক কাটবো সবাই মিলে। আমরা এখন কেক কাটবো। কেকটা অনেক মজার ছিল, আমরা অনেক মজা করে কেক খেলাম। আমার আম্মু সারাদিন আমাদের জন্য অনেক কষ্ট করে। আরিশা একটু দুষ্ট এবং চঞ্চল। আমরা কেকটা দেখে অনেক খুশি হয়েছিলাম। আরিশা তো আমাকে ছুরি দিচ্ছিলই না, আরিশা তো টিভির দিকেই মনোযোগ ছিল। আমরা টিভিতে কার্টুন দেখছিলাম, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে গান দেখছিলাম। আমরা আজকে অনেক মজা করেছিলাম। আমার আব্বু অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছিল। আমার আব্বু আমাদেরকে অনেক ভালোবাসে এবং আমার আম্মু আমাদের জন্য সারাদিন অনেক কষ্ট করে। Happy birthday to you, happy birthday to you, happy birthday Arisha, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday Arisha, happy birthday to you. আমরা কেকটা অনেক মজা করে খেয়েছি। আরিশা অনেক দুষ্টমনি করতেছিল, সে নিজেই কেকটা কাটতে চাইছিল, কিন্তু সে আমার আম্মু কেকটা কেটে কেটে পিস পিস করে। আমাদের রুমে অনেক লাইটিং করা আছে, উপরের ডেকোরেশন অনেক সুন্দর। আরিশা সবাইকে টাটা দিচ্ছে, আপনারা আরিশার জন্য দোয়া করবেন। কেকটা আমি এখন কাটতাছিলাম আর আমি কেটে আরিশাকে খাওয়াইয়া দিচ্ছিলাম। আরিশা কেকটা আমাদেরকে খাওয়িয়ে দিচ্ছিল, আমার আব্বুকে খাওয়িয়ে দিচ্ছিল, আমার আম্মুকে, আমাদেরকে সবাইকে খাওয়িয়ে দিচ্ছিল কেকটা। কেকটা অনেক নরম ছিল, কেকটা খেতে একদম অনেক মজা ছিল। আজকের দিনটা আমাদের জন্য অনেক আনন্দের ছিল। আমরা আজকে অনেক মজা করেছি, আমরা কেক কেটে কেটে খেয়েছি। আমার আব্বু আমাদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি এসেছিল। আজকে আমরা অনেক মজা করেছিলাম।
আমার আব্বুর সাথে আমরা খেলাধুলা করেছিলাম সারাদিন, কারণ আজকে আরিশার জন্মদিন। আজকে তো আমরা একটা পার্টি করেছিলাম এমন মনে হচ্ছিল আমাদের। আমার কাকা এবং আমার মামা ও ফুপুদের আমরা অনেক মিস করেছিলাম। পরের জন্মদিনে আমরা সবাইকে নিয়ে কেক কাটবো। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।